আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খেলবো হচ্ছে কাস্ট গেম, দেখি কি হয়। আমার ব্যালেন্স আছে হচ্ছে বিশ লক্ষ টাকা ব্যালেন্স আছে। দেখি সেটা ভোট করতে পারি নাকি। প্রথমে ধরতে পারলাম না। উপরে ছয় হাজার দিই, নিচে নয় হাজার। দৌড়েতে দৌড়বেন সবসময় এক জায়গাতেই, উপরে বেশি, উপরে দিবেন কম, নিচে দিবেন বেশি, দিয়ে খেলবেন। জীবনে বাটন পাঠা দিয়েছে, কি যে কপালে আছে আজকে। নিচটা তুলে নেই, তিনে নিয়ম, উপরটা ছেড়ে দেবো। সাত আটটা হলে ফাটা ফেলিব। আয় রে, চাপ দিয়েছিলাম রে, কিছুই করার নেই, দেখা যাক। হুম হায় রে, নিয়ত করেছিলাম যে একটা তিনে তুলবো আর একটা ছেড়ে দেবো, তা তো হলো না। এটা কি ফাটাবি? একটা তুলে নিলাম। আয় রে শালার, যে বারো হাজার নয় হাজার। কম টাকাত খেলা হয় না বুঝছেন, অল্প টাকাত খেললেই খেলাই হয় না, বুঝি না, কিছুই বুঝি না। অল্প টাকাতে খেলতেই পারি না। এ মা, এটা কি পরিমাণ ফাটান ফাটাচ্ছে গো, খুব ফাটাচ্ছে। একটা দান বাপ মতো দিলে না, তাই হয়ে যায় তো। এরা তুললাম, কয়ে তুললাম সাত পয়েন্ট চোদ্দ, এটা চার পয়েন্ট চব্বিশ, এ দেন তো অনেক দূর চলে যাবে। এরকম রিস্ক নিয়ে একটু, একটু রিস্ক, মাঝে মাঝে রিস্ক নিয়ে খেলতে হয়, কিন্তু রিস্কটা তো নিতে পারতেছি না। নেবো সময় হলে রিস্ক নেবো আমিও, কিন্তু আর কটা দিন দেখি, দেখার পরে আমি রিস্ক নিয়েই খেলবো। রিস্ক ছাড়া খেলা হয় না ভাই, বুঝছেন।
রিস্ক ছাড়া খেলা হয় না, সবসময় অত রিস্ক নেওয়া ভালো না। একটা তিনের তুলে নেব, যা। ও মাই গড, তুলতে পারছি তাইলে। ইস, কয় তুলছি? তিন পয়েন্ট চুয়ান্ন, তিন পয়েন্ট আশি মার ভাই। আজকের টাকার অনেক দরকার আছে ভাই, বুঝছেন? আজকে অনেক টাকা বাই করতে হবে, টাকার আজকে অনেক দরকার। আজকে অনেক টাকা বাই করতে হবে। ও মা, শুটে মার, ইস শালা। তা যে পরিমাণে যেরকম খেলা দেখতেছি, কপালে যে কি আছে আল্লাহ জানে তা। হুম, একদিন দেয় চোদ্দ দিন নেয়, শালা করতে তো পেশা। হুম ধান জেনে তুলিস না, খালি ফাটা। একটা করে দান দিবি, চোদ্দ দান নেবে। এ শালা, আবার তে চালান বরাবর নামা দিল। হুম, এই কথা হলো, আজকে অনেক টাকার দরকার। ও মাই গড, কি হচ্ছে ভাই, এই খেলা হইতেছে। হুম, চালান তিনি অনেক টাকা নিচে নামা ফেলছে। হ্যাঁ, সেই খেলা দেখাচ্ছে। ওরে শালার কি করতেছে রে। ইস, ব্যাপার না, ঝোপ বুঝে একটা কোপ দিলেই হয়ে যাবে, কিন্তু এই একটা কোপ দিলেই তো ফকির করে হারাবে। না, পনেরো হাজার আর বারো হাজার, ওই একটা কোপ দিলেই তো ফকির করবে, কিন্তু ঝোপ বুঝে একটা কোপ দেবো ভাই।
একটা দান দুই আড়াই নিচ্ছে না, এই খেলাতেছে ইসলা। হাই রে, এক চান্সে তিন লক্ষ টাকা লস করে ফেলেনি। হুম, এক চান্সে তিন লক্ষ টাকা মতন প্রায় লস। একটা দান দি তাই সব লস সব তুলে ফেলবো। একটা দান দে, হুম, দানে দানে একটা দিয়ে কেমনে তুলি, ওই একটা যাক, তাহলে তো হলো না, ব্যালেন্স কম ধরা ছিল, যার একটু বেশি ধরা থাকতো না তাহলে এই লস সব আরও অনেক টাকা লাভ করে দিত। এরকম করে আর একটা দান দে, তাই দেখ। হুম, বেশি লাভ করবো না, তাই দশে টার্গেট করলে নয় পয়েন্টে ফাটায় শালারা, দেখছেন? এখন পরে দুই লক্ষ টাকার মতন লাভ আছে, দেখি আর একটা বেট করি। না আবার কি ফকির করবি নাকি? এই হুম, তোমার তো এই পেশা আছে, একটা দান দিবা দশটা দান নিবা, এই অভ্যাস তোমাদের আছে। শালার। হ্যাঁ, দুই লক্ষ টাকা লাভ আছিল, তখন খেলাটা বাদ দিয়ে চাইছিলাম যার খেলবোই না, টাকা বাই করবো, কিন্তু এই আবার কীরকম হলো? এই শালা, না কিছুই তো বুঝতেছি না গো। শালা আমি চিন্তা করছিলাম যে একটা চারিয়ে তুলবো আর একটা ছেড়ে দেবো, চারিয়ে তুললেই কিছুটা লাভ হইতো, আর একটা দিন ছেড়ে দিতাম, পাঁচে ছয় তুললে আর খেলতাম না। শালা আর এটা কি হলো? এই আবার চালারে নিয়ে আসলো। হ্যাঁ আজ কেমন কয় কপালে মনে হয় দুঃখ আছে, এই কারণেই বা আজকে মনে হয় কপালে দুঃখ আছে। হুম, তাও তো হলো না। দানগুলো চাইতেছে ভাই, কিন্তু দানগুলো নিতে পারতেছি না, একটাও জব পূজা কোপ হচ্ছে না। দশে বারো পনেরো যেটা কোপ দিতে পারতাম তাহলেই হইতো। যা আর একটা দিন ধরু, আর খেলবো না, টাকার অনেক দরকার আছে, টাকা বাই করতে হবে। হ্যাঁ একটাই শেষ, যা আর খেলবোই না। তারপরে এক লক্ষ টাকার মতো লাভ থাকবে। হুম।